সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরিমাপের একত্রিশ নং সৃজনশীল নিয়ে আজকে আলোচনা করব। চলো তাহলে শুরু করি। সৃজনশীল একত্রিশ। আয়তাকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল দশ একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে চল্লিশ মিটার, পঁয়ত্রিশ মিটার ও দশ মিটার এবং দেওয়ালের পুরুত্ব পনেরো সেন্টিমিটার। পুরুত্ব মানে মোটা। ক, ক্যাম্পাস এলাকা কত হেক্টর? খ, স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো। গ, অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন নির্ণয় করতে হবে। ক হচ্ছে ক্যাম্পাস এলাকা কত হেক্টর। দেওয়া আছে আয়তাকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল দশ একর। আমরা জানি এক একর সমান শূন্য দশমিক চার শূন্য চার ছয় আট ছয় হেক্টর। সুতরাং দশ একর সমান দশ গুণ শূন্য দশমিক চার শূন্য ছয় চার আট ছয় হেক্টর। এখন এই দশমিকের গুণে এক ঘর ডানে দশমিক সরে যায়, অর্থাৎ দশমিক চারের আগে আছে, দশমিক চারের ডানে এক ঘর ডানে দিয়ে দিলেই হয়ে গেল গুণফল। তাহলে স্কুলটির ক্যাম্পাসের ক্ষেত্রফল চার দশমিক শূন্য চার ছয় আট ছয় হেক্টর। স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো। ক্যাম্পাসের ক্ষেত্রফল দশ একর। আমরা জানি এক একর সমান চার শূন্য চার ছয় দশমিক আট ছয় বর্গমিটার। সুতরাং ক্যাম্পাসের ক্ষেত্রফল দশ গুণ চার শূন্য চার ছয় দশমিক আট ছয় বর্গমিটার। দশমিক এক ঘর ডানে সরে গেল, অর্থাৎ আটের পরে, তাহলে হলো চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার। দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। ধরি প্রস্থ সমান এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হবে চার গুণ চার এক্স মিটার। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ চার এক্স গুণ এক্স সমান চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়। সুতরাং চার এক্স স্কোয়ার সমান চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়। তাহলে এক্স স্কোয়ার সমান ডান পক্ষকে চার দিয়ে ভাগ করলাম এবং ভাগ করলে হয় এটা। তাহলে আমরা ভাগটা দেখে আসতে পারি, চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় ভাগ চার সমান দশ হাজার একশো সতেরো দশমিক এক পাঁচ, দশ হাজার একশো সতেরো দশমিক এক পাঁচ। এখন সুতরাং এক্স ইকুয়ালস to এটার বর্গমূল দশ হাজার একশো সতেরো দশমিক এক পাঁচের বর্গমূল ক্যান্সেল, দশ হাজার একশো সতেরো একশো সতেরো দশমিক এক পাঁচ এর বর্গমূল করলে হয়, বর্গমূলে ক্লিক করলাম, এটা একশো দশমিক পাঁচ আট চার শূন্য চার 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 ছয় শূন্য তিন চার এক সাত, বলে এক্স ইকুয়ালস to এটার বর্গমূল হচ্ছে একশো দশমিক পাঁচ আট চার, অর্থাৎ তিন দশমিকের স্থান পর্যন্ত, দশমিকের পরে তিন ঘর নিলাম, এত মিটার, এটা প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হবে চার গুণ সমান চারশো দুই দশমিক তিন তিন ছয় মিটার। আমরা একটু গুণ করে দেখে আসতে পারি, একশো দশমিক পাঁচ আট চার গুণ করি চার দিয়ে ইকুয়ালস to চারশো দুই দশমিক তিন তিন ছয় এক সাত সাত আট চার এক তিন ছয় ছয় নয়, আমরা তিন দশমিক স্থান পর্যন্ত নিব, চারশো দুই দশমিক তিন তিন ছয়। তাহলে প্রস্থকে চার গুণ করলে হয় দৈর্ঘ্য, অর্থাৎ চার গুণ একশো দশমিক পাঁচ আট চার সমান চার শূন্য দুই চার শূন্য দুই দশমিক তিন তিন ছয় মিটার দৈর্ঘ্য। সীমানা প্রাচীরের দৈর্ঘ্য পরিসীমা সমান দুই গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এই দৈর্ঘ্য এবং প্রস্থ এটা দুটো করে আছে, দৈর্ঘ্য দুটো প্রস্থ দুটো, তাই দ্বিগুণ করা হলো দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফলকে, তাহলে হবে পরিসীমা। তাহলে দুই গুণ এটা হচ্ছে চারশো দুই দশমিক তিন তিন ছয় মিটার প্লাস একশো দশমিক পাঁচ আট চার মিটার, মিটারে মিটারে যোগ করলাম দৈর্ঘ্য যোগ প্রস্থ, তো যোগ করলে হলো পাঁচশো দুই দশমিক নয় দুই মিটার, তার দ্বিগুণ করলে হয় পরিসীমা এক হাজার পাঁচ দশমিক আট চার মিটার। গ, অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন নির্ণয় করো। অডিটোরিয়ামের দৈর্ঘ্য সমান চল্লিশ মিটার, প্রস্থ ত্রিশ মিটার, উচ্চতা দশ মিটার, দেওয়ালের পুরুত্ব সমান পনেরো সেন্টিমিটার সমান শূন্য দশমিক এক পাঁচ মিটার। অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং পুরুত্ব সব এক জাতীয় এককে পরিণত করা হলো মিটারে।
চার দেয়ালের আয়তন নির্ণয়ের জন্য চার দেয়ালের ক্ষেত্রফল দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ দুইবার আছে এবং উচ্চতা হচ্ছে আসলে এই চার দেয়ালের দেয়ালের প্রস্থ, আর দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ হচ্ছে তার মূলত দৈর্ঘ্য। যদি দেয়ালটাকে চার দেয়ালকে এক সারিতে না হয় সেটা হবে দৈর্ঘ্য। দেয়ালের আয়তন সমান দেয়ালের ক্ষেত্রফল ইন্টু পুরুত্ব। আগেই বলছি যে পুরুত্ব মানে হচ্ছে দেওয়ালের প্রস্থ। এখন দেওয়ালের আয়তন দুই গুণ চল্লিশ যোগ ত্রিশ দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ দশ সমান উচ্চতা গুণ শূন্য দশমিক এক পাঁচ সমান পুরুত্ব। তাহলে দুই গুণ চল্লিশ আর তিরিশ যোগ করলে হয় সত্তর গুণ দশ গুণ শূন্য দশমিক এক পাঁচ, তাহলে সাত গুণ দশ সমান সাতশো, সাতশো গুণ দুই চোদ্দশো গুণ শূন্য দশমিক এক পাঁচ সমান দুইশো দশ ঘনমিটার। অর্থাৎ পনেরো গুণ শূন্য শূন্য, পনেরো গুণ শূন্য শূন্য, চার পনেরো ষাট, শূন্য হাতে ছয়, পনেরোকে পনেরো আর ছয় একুশ। তাহলে দশমিক বসবে দুই ঘর বামে, এখানে আরো দুটি শূন্য ছিল, দুই ঘর বামে দশমিক বসলো, দশমিকের পরে শূন্যের কোনো ভ্যালু নাই, তাই দুইশো দশ ঘনমিটার দেওয়ালের আয়তন। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আর যারা করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা। আবারও কোনো কন্টেন্ট নিয়ে ডিজিটাল পর্দায় এভাবে তোমাদের সামনে হাজির হব, সে পর্যন্ত সবাই অপেক্ষায় থেকো।